আসসালামু আলাইকুম, CamneX Bangladesh থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি Bashundhara র একটি লোকেশনে। এই বাসায় আমাদের আজকে 4টি ক্যামেরা ইনস্টল করতে হবে। এখানে আমরা 4টা IP camera ইনস্টল করব, 360 ভিউ IP camera. এখানে ক্যামেরা হিসেবে আমরা ব্যবহার করেছি Hikvision কোম্পানির EZVIZ সিরিজের CP1 light. এটি একটি pan tilt zoom WiFi camera এবং এটিতে নাইট ভিশন এবং টু সাইড অডিও পাচ্ছেন। এর সাথে আমরা মেমোরির জন্য ইউজ করেছি Hikvision-এর Hiksemi 128 GB memory card, যেটা কিনা এই ক্যামেরার জন্য অলমোস্ট 2 সপ্তাহের রেকর্ডিং দেবে। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী যেসব জায়গায় ক্যামেরা লাগানো লাগবে সেসব জায়গায় আমরা ক্যামেরার বেস প্লেটটা লাগিয়ে নিই এবং সেখানে ক্যামেরার পাওয়ার অ্যাডাপ্টারগুলো কানেক্ট করে নিই, যাতে করে আমরা ক্যামেরাগুলো সেই বেস প্লেটগুলোতে কানেক্ট করে দিতে পারি। তারপরে আমরা ক্লায়েন্টের মোবাইলে আমরা ক্যামেরাগুলো সেট আপ করে দেই এবং ক্যামেরার যে প্রোটেক্টিভ লেয়ারগুলো ছিল সেগুলো আমরা তুলে ফেলি। আপনাদের বাসায়ও যদি আপনারা এরকম প্রফেশনাল ক্যামেরা ইনস্টল করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের আগের কোনো ক্যামেরা সার্ভিস করাতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।